হ্যালো, গুড আফটারনুন বন্ধুগুলা। আজি দেখো, তোমা দেখিলেন কুমড়া শাক চানা দিয়া, আরও কলমু শাক দেখিলেন। এইবার আজি হামার মাছের তরকারি হবে, মাছের ঝোল। আর এই যে মাছগুলা ভাজা হচ্ছে, তোমারগুলা সরাসরি দেখাছো। আর এই যে ফোড়ন দেওয়া হয়েছে, এই যে শাক দেওয়া হল, কলমু শাকগুলা কাটিং গিলা তোমাক দেখানো। এই কলমু শাক লবণ দেওয়া হল, হলুদ দেওয়া হয়েছে, পেঁয়াজি দিয়া ফোড়ন দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা তেজপাতা দিয়া। হুম এইরকম করি আজি আমার আইটেম। আর এই যে মাছ ভাজা দেখানো, এই যে মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। আজি মাছের ঝোল। আর এই ঠিকানা আছে ডাইল, মাছের ঝোল, ডাইল। আর প্রথমে যে দেখানো ছোলা কুমড়া আলুর তরকারি, এই যে ছোলা আলু কুমড়ার তরকারি। এই যে ভাত আমার রেডি হয়ে গেছে, অবশ্যই তোমার ভাল লাগিবে। আর এটি একটা তরকারি আছে পনির দিয়া, মটরশুঁটি আলু। এই যে প্রতিদিনের মতন পাঁপড়, শসা, পেঁয়াজ, লেবু। অবশ্যই ভিডিও খান লাইক, কমেন্ট, শেয়ার করিবেন। আর এই যে আজি আমার দইয়ের বদলে পায়েস, দেখছেন পায়েস আছে, আর এটে মিষ্টি। ভালো থাকেন, টাটা, বাই বাই।